ঠিক আপনার এইটাও প্রাণী গাভী, এটা হলো গৃহপালিত, মানে আপনার সাথেই থাকে, আপনার বাড়িতেই পালে, তার বাচ্চা বা সে কষ্ট পাচ্ছে, আপনি এটা অনুভব করছেন না, তাইলে হবে না। আপনাকে অনুভব করতে হবে এটাও আমার বাচ্চা।
হুম, জি স্যার।
যদি এই ভালোবাসা থাকে তাইলে ফ্রিজিয়ান জাত থেকে আপনি ভালো দুধ পাবেন। আর যদি ফ্রিজিয়ান জাতটাকে ভালোবাসা না পায়, যতই কেনার সময় বলুক বিশ লিটার দুধ দেবে, আপনাকে আট লিটার পাঁচ লিটার বেশি দিবে না, কারণ সে আপনার উপর খুশি না।
যত্ন পায় নাই।
ঠিক আছে? আপনার বউ অখুশি থাকলে আপনি তার দ্বারা কোনো কাজ করাইতে পারবেন? আপনি অখুশি থাকলে বউর কথা আপনি শুনবেন? এটা যেমন ব্যাপার, এরকম ব্যাপার হলে এইটা তেমন ব্যাপার। তাইলে দুইটা এরকম প্যাড বা খাতা করবেন গাভীর নামে, বাচ্চার নামে, ঠিক আছে? আর যখন কৃমির ওষুধ খাওয়াবেন, দয়া করে শুধু ওই একটা দুইটা খাওয়াবেন না, কৃমির ওষুধ খাওয়ালে সব দিলে খাওয়াই দেবো। আগের গরু যেটি আছে এটি শুদ্ধা, নাইলে কিন্তু লাভ নাই। ওই একটা দুইটারে খাওয়াবেন, বাকি দুইটারে খাওয়াবেন না, লাভ নাই। ঠিক আছে কিনা? আমি কিন্তু ডাক্তার না, এটি ওনাদের থেকেই শেখা। আচ্ছা, এবার আসি আমার প্রজেক্টের আরো কয়েকটা কথা আছে। আপনারা এই যে দুইশো করে বললেন সেভিং করেন, আমি এটা সন্তুষ্ট না, আর সেভিংসটা আর একটু বাড়ান। আপনি হয়তো বলতে পারেন স্যার দুইশো টাকা দিতে তো কষ্ট হয়, পাঁচশো টাকা কিভাবে দিব? দেখেন, সেভিংস করলেই হয়, আর টাকা এমন একটা জিনিস খরচ করা খুব সহজ, কিন্তু সেভিংস করা কঠিন। কিন্তু আপনি যদি আপনার অভ্যাসকে নিয়ন্ত্রণ করেন তাইলে সম্ভব। যেমন ধরেন আপনি ডেইলি তিন কাপ চা খান, এখন তো ঠিক করবেন আমি দুই কাপ চা খাবো, এক কাপ চায়ের টাকা বাঁচাবো। এক কাপ চায়ের দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা বাঁচালে মাসে কয় টাকা বাঁচে?
দেড়শো।
দেড়শো টাকা বাঁচা গেল। এই দেড়শো টাকা সমিতিতে জমা দেন, আগে দুইশো আর এই দেড়শো, এই সাড়ে তিনশো টাকা হয়ে গেল। ধরেন অনেকে পান খাওয়ার অভ্যাস, অনেকের সিগারেট খাওয়ার বদ অভ্যাস আছে, আছে না? যতটা করে সিগারেট খান, একটা করে সিগারেট কম খান, ডেলি একটা করে কম খান, একবারে বাদ নাও দিতে পারলে একটা করে কম খান, ওই সিগারেটের টাকা বাঁচাইয়া মাসে কত টাকা বাঁচে এটা জমা দিয়ে দেন, ঠিক আছে? আরেকটা কাজ করতে পারেন, ধরেন কেউ চাকরি করেন অথবা দোকানদারি করেন অথবা জমির ফসল বিক্রি করে সংসার চালান, একবারে বিক্রি করে হাতে নগদ কিছু টাকা আসে না, ওখান থেকে পাঁচশো টাকা আগের সমিতিতে দিয়ে দেন। একটা বুদ্ধি হচ্ছে যে আমি মাসে কত টাকা ইনকাম করি এটা হিসাব করা, আর কত টাকা ব্যয় হয় এটা হিসাব করা। যদি দেখেন যে আমার আয় ধরেন মাসে চল্লিশ হাজার টাকা, ব্যয় দেখা গেল যে মানে একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা আয় পড়ছে, এরকম হিসাব করে কোনোদিন জমাইতে পারবেন না, কখনোই পারবেন না। ব্যয়ের তো কোনো লাগাম নাই, আজকে এটা লাগবে, কালকে হঠাৎ ওইটা লাগবে। সেই জন্য নিয়ম হচ্ছে কোনোভাবে টাকা হাতে আসলে, সেটা সবজি বিক্রির টাকা হোক, দুধ বিক্রির টাকা হোক, বা কোনোভাবে টাকা হাতে আসে, প্রথমেই সমিতিতে পাঁচশো টাকা জমা দিয়ে ফেলবেন। বাকি যে টাকা আছে ওইটা দিয়ে যেভাবে পারেন সংসারটা টাইনা টুইনা চালাইতে হবে। ক্লিয়ার? তাইলে জমবে। আর ফ্রিজিয়ান জাত পালতে গেলে ডেইলি চার পাঁচশো টাকা খরচ করতে হবে, এটা মাথায় রাখতেই হবে, নাকি? এইটা মাথায় রেখে আপনাকে পালতে হবে, ঠিক আছে? আর কেনার সময় যদি জিততে পারেন তাইলে লাভবান হলেন। কেনার সময় যদি মনে করেন যে এক লাখ ষাট পাইছি, হ্যাঁ এখন আমি দেড় লাখ টাকা দিয়ে কিনা দশ হাজার টাকা বাঁচাই, তাইলে ভালো বকনা কিনতে পারবেন না, ঠিক আছে? যাই হোক, এখন যেটা কিনছেন ওইটা ঠিক মতো যত্ন নেবেন, ওইটা ডায়েরি মেনটেন করবেন, ডায়েরি হচ্ছে বিভাগের সাথে যোগাযোগ রাখবেন, যখন যে টিকা দেওয়ার দরকার টিকাটা দিবেন। নিজের ছোট বাচ্চা আছে না, ওই যে ওর নাম, ওই যে বাচ্চাটা, ওর টিকা সব দেওয়া আছে, ওই যে ছয় মাসে নয় মাসে এক বছর পর সব দেওয়া আছে। এই গরুরও এই যে মনে করে এই সব টিকাগুলো দিতে হবে। তারপর কিছু কিছু সময় আছে কিছু রোগের প্রাদুর্ভাব হয়, ঠিক না ডাক্তার সাহেব? এগুলো আগেই ডাক্তারের সাথে কথা বলে নেবেন কি করব। টিকার জন্য বসে থাকবেন না, টিকার সময় মতো দিয়ে দিবেন। হাতে টাকা নাই কিছু হাওলাত করে হলেও টিকা দিয়ে দিবেন। টিকার দাম বেশি না, বেশি কিছু টিকা আছে ফ্রি,
কিছু কিছু টিকা আছে যেগুলোর দাম একটু বেশি, যেমন এমএসবি লাম্পি স্কিন ডিজিজ যেটা, এটার দাম বেশি, ওটা দিতেই হবে, কি না হলেও দিতেই হবে, কারণ
হ্যাঁ ওগুলো একটু আপনারা কষ্ট করে কিনে দিয়ে দিবেন। আর বেশিরভাগ টিকাই কিন্তু সস্তা, ঠিক আছে?
টিকা কোনো ফ্রি নাই, কিন্তু ফ্রি নাই, টিকা কোনো ফ্রি নাই, ফ্রি টাকা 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 টাকার দাম মানে
আচ্ছা, মানে অনেক বিশ টাকা পঁচিশ টাকা দাম না, অনেক কম দাম, এটা দেয়া যায়,
দাম কম, কিন্তু হলো যে টাকা দিতে হয়, টাকা আবার ডেবিট হয়ে জমা দিতে হয়।
ঠিক আছে?
আর যেটা সরকারের পক্ষ থেকে, আপনাদের প্রকল্পের পক্ষ থেকে কোনো কিছু যদি বিনামূল্যে দেন সেটা ভিন্ন কথা, কিন্তু
না আমরা একটা চিন্তা করছি প্রকল্প থেকে ওটা তো টেন্ডার করতে হবে, ওই আপনার ফ্রিজ আছে না, ওইখানেই পাঠিয়ে দেবো।
হ্যাঁ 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 কোথায়?
ফ্রিজ আছে তোমার,
আমাদের এখানে? হ্যাঁ ঠিক আছে।
ওই তো আমরা কিনে ওই যে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, আপনারা ওইটা। তাহলে আপনাদের তাহলে সেভিংস করার গুরুত্বটা বুঝছেন? যদি সঞ্চয় বেশি করেন তাহলে অন্য প্রজেক্ট নিতে পারবেন, যেই প্রজেক্ট থেকে টাকা আসবে, খালি আসবে, খালি আসবে, লাভ লাভ আসবে। এবং এই আপনাদের এই সমিতির মাধ্যমে অনেক লাভজনক প্রজেক্ট নেওয়া যায়। সঞ্চয় বৃদ্ধির আরেকটা বুদ্ধি আছে, সেটা হলো আপনারা দুধ বিক্রি করেন না, প্রতি লিটারে দুই টাকা করে সমিতির নামে রাখবেন, প্রতি লিটারে দুই টাকা।
বুঝছেন? তাহলে গায়ে লাগবে না। আর সমিতি বলছিলাম না যে দুধগুলো একসাথে কালেকশন করে বাজারে বিক্রি করার, ওইটা করেন কিনা? না যার যারটা সে বিক্রি করে?
এটা এটা আসলে একটু চ্যালেঞ্জিং, এটা মানে এত ইজি না, আসলে ইজি না।
সম্ভব হচ্ছে না।
এটা যদি কুলিং সেন্টার থাকে, কোনো কুলিং সেন্টার থাকলে এক জায়গায় এসে কুলিং করলো, করার পরে হলো মিষ্টির দোকানে অথবা
আচ্ছা, আশেপাশে নাই? এই নাই নাই কুলিং সেন্টার নাই আপনাদের আশেপাশে? কেন মাদারগঞ্জে যেটা আছে মিল্কভিটার,
বাঙ্গি বাজার, এটা তো মিল্কভিটার না, মিল্কভিটা। তবে আমাদের প্রকল্প থেকে এটা জামালপুর সদরে হওয়ার কথা ইনশাল্লাহ, এটা একটু সময় হ্যাঁ, জামালপুর সদরে ইনশাল্লাহ একটা হওয়ার কথা, যদি হয়
বুঝছেন? ওইটা হইলে ওখানে ইয়া করবো আমরা, কিন্তু আপাতত কাছাকাছি যে চিলিং প্ল্যান্ট আছে কাছাকাছি, ওখানে কিন্তু দুধটা সাপ্লাই দিতে হবে। যেমন ধরো অনেক মায়েরা আছে, তাদের পক্ষে কি ওইখানে গিয়ে নিয়ে যাওয়া সম্ভব? এই জন্য সমিতিকে দায়িত্ব নিতে হবে। সমিতির কয়েকজন দায়িত্ব নিয়ে এদের দুধটা বেচা বেচার ব্যবস্থা করে দিতে হবে, বুঝছেন না? সমিতি করলাম তো এই জন্য একজন আরেকজনের বিপদে আগে আসার জন্য, ঠিক আছে?
এটা এটা আমি একটু ইন্টারফেয়ার করি প্লিজ।
হ্যাঁ বলেন বলেন।
এটা যদি আরডিএ যে আছে, আরডিএ রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, তো ওনাদেরকে যদি এরকম কোনো একটা প্রস্তাব করা হয় যে আপনারা একটা চিলিং প্ল্যান্ট অথবা কুলিং প্ল্যান্ট যদি দিতে পারেন, এটা এলাকাবাসীর জন্য অথবা গ্রামের উন্নয়নের জন্য কাজে লাগবে।
না, আমাদের প্ল্যান আছে আরডিএ হোক, আরং হোক, মিল্কভিটা হোক, প্রাণ হোক, যারা দুধ কালেকশন করে তাদের সাথে আমাদের কথা আলোচনা চলছে, এই এলাকায় করব।
আরডিএ
ওইটা তো হলো একটু সময় লাগতেছে। আর এখন যদি থাকে আর কি সেটা বলছি।
আর আরডি আরডিএ যেহেতু আমাদের এখানে আছে, মহিরামপুরে কিন্তু অলরেডি মানে আছে, হ্যাঁ চালু, যাই হোক, মানে এটা যদি ইনিশিয়েটিভ নেওয়া যায় আমার মনে হয় যে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না অলরেডি আমাদের ইনিশিয়েটিভ নিচ্ছি, ওইটা ওগুলো একটু সময় লাগতেছে, কিন্তু আমি বলছি এক্সিস্টিং এখন যেগুলো আছে কাছাকাছি সেইখানে অন্তত সাপ্লাইটা দেন। তারপর মিষ্টির দোকানে আপনারা ঘোষ শ্রেণী আইসা নিয়ে যায়, এটা কেন? আপনাদের ঘরে ঘরে এসে একজন কেউ দোয়ায় নিয়ে সে একসাথে নিয়ে কম দাম দেয়, সে মিষ্টির দোকানে বেশি দাম দেয় বেচে। এটা না করে আপনারাই দায়িত্বটা নেন না কেন? আপনারা ডাইরেক্ট মিষ্টির দোকানে দিবেন, মিষ্টির দোকানের সাথে কন্ট্যাক্ট করেন যে ও কয় টাকা দেয়, এর থেকে পাঁচ টাকা রেট কমায় দেন, যে আমরা আপনাকে এই রেটে দিব। তাও দেখবেন যে ওই ঘোষের যে রেটে তার চেয়ে বেশি লাভ করতে পারবেন না। আর আপনাদের ম্যানেজিং কমিটি কারা আছেন এখানে? হাত তোলেন তো। আর কই? আমি আবারও বলছি, এখন থেকে ম্যানেজিং কমিটির সদস্য হবে নয় জন। কয়জন? আরো তিনজন যোগ, এর মধ্যে সরকারি একজন যোগ হবে। সরকারি যে এআইসিএস কি আছে, এই সরকারি একজন যোগ হবে, আর দুইজন সদস্য আপনাদের মধ্যে যারা যোগ্য মনে করেন দুইজন লোক নিয়ে নেবে ম্যানেজিং কমিটি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আর একজনকে কোষাধ্যক্ষের দায়িত্ব দেবেন। কে ট্রেজারার হতে পারে?
ট্রেজারার আছে মনে হয়, আছে না?
আপনি আচ্ছা, যে লেখাপড়া জানে এরকম একজন। আর আমি ট্রেনিং এর জন্য দুইজন লোক চাইছিলাম যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এইচএসসি পাস।
এলএসপি এলএসপি এলএসপি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখেন না আরেকটা লোক একটু জোগাড় করে দেন।
কে নুরু নুরু
হ্যাঁ, তাকে সদস্য করে নিয়ে দেন।
আব্দুর রহমান নুরু পাওয়া গেছে।
একটা পাই।
কে কে?
সাগর।
ও।
যদি।